তিনটা সাইজ এভারেজ রেট পড়বে 22 টাকা পিস, একদম কোয়ালিটি ফুল।
একদম কোয়ালিটি ফুল।
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখতে পারে, তাহলে আবার রিটার্ন নিবে আমার কাছ থেকে।
অবশ্যই ভিউয়ার্স দেখ,
ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে ফুডে ব্যবসা করবে তার মালও আছে, যে শোরুমে ব্যবসা করবে তার মালও আছে। 40 50 52 54 কি মাল, হ্যাঁ একটা কোয়ালিটি আছে। আমি বারবার বলি ভাই, যারা ফুটপাতে ব্যবসা করেন আপনারা আমার সাথে যোগাযোগ করে, এগুলো হলো সব শোরুমের মাল ভাই, এগুলো সব শোরুমের মাল, দেখেন সব কোয়ালিটি মাল, দেখছেন 3 সাইজ MLX।
একদম শোরুমের মাল। ML XL.
আপনারা ভিডিওটা আমার ধৈর্য সহকারে দেখবেন। আমার কাছে 22 টাকা থেকে শুরু হয়েছে 400 টাকা পর্যন্ত মাল আছে আমার কোয়ালিটি।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, মানে ফলো করেন
এগুলো হলো 48 50 52 54, রেট পড়বে মাত্র 250 টাকা। অরিজিনাল প্রিন্টার কি এটা গার্মেন্টসের অরিজিনাল প্রিন্ট, দেখেন এখান থেকে 10টা, এখান থেকে 12টা, ওখান থেকে 15টা, এইভাবে সব আইটেম মিলাইয়া অর্ডার করলে সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে হবে।
অরিজিনাল প্রিন্ট। ওকে, দেখ 15টা।
তিনটা সাইজ এভারেজ রেট পড়বে হলো 35 টাকা পিস। তিন সাইজের মাল এগুলো সব, হ্যাঁ এগুলো হলো সব তিন সাইজের মাল, ওয়ান ওয়ান করে পলি করা আছে।
এই যে দেখেন তিন সাইজে। এই যে একটা কালার দেখেন।
এটা একটা কালার আছে, দেখছেন মালের কোয়ালিটি ভাই, এগুলো সব স্টিচ কাপড়, দেখছেন।
আচ্ছা, স্টিচ কাপড় ভাই। আচ্ছা
এটা রেট পড়বে আপনার 60 টাকা পিস সিস্টেম ভাই। হ্যাঁ এই যে দেখেন এখানে তলি দেওয়া আছে, কলি সিস্টেম।
আচ্ছা, কলি সিস্টেম।
এটা তিনটা সাইজ, হ্যাঁ ভাই, এই তিন সাইজ 2 সাইজ 6, এটা রেট পড়বে হলো 25 টাকা পিস।
আচ্ছা, তিনটা সাইজ,
একটু কোয়ালিটি দিকে যাইতে হবে।
একটু কোয়ালিটিফুল মালের দিক যাচ্ছি।
এই তিন সাইজ 18 পিসের রেশু মাত্র 60 টাকা। 2 মাস 3 মাস 4 মাস এই সমস্ত সাইজের টি শার্ট গুলা মাত্র 30 টাকা পিস, 4 বছর 6 বছর।
4 বছর, 6 বছর।
এই তিনটা সাইজ এভারেজ রেট পড়বে হলো 35 টাকা। সলিড কালার গোল গলা, হ্যাঁ ভাই সলিড গোল গলা, দুইটা করে ফলি করা থাকবে।
এই যে ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ এটা রেট পড়বে মাত্র 70 টাকা।
আচ্ছা, এই যে দেখেন সিম্পল প্রিন্টের মধ্যে।
সিম্পল প্রিন্ট মানে এটা একটা প্রিন্ট করা থাকে এখানে, সিম্পল প্রিন্ট। এটা কালার হবে সর্বনিম্ন 20-25টা। রেট সব কটন, সব কটনের ভিতরে দেখছেন কালারগুলো ভাই, বাটন সিস্টেম টি শার্ট।
আচ্ছা আচ্ছা, বাটনের মধ্যে এই যে দেখেন button system T shirt.
হ্যাঁ এই যে দেখেন Button system T shirt, এটা কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা কালার হবে।
আচ্ছা, 20।
যারা ওভার মোটা তাদের জন্য এগুলো, হ্যাঁ ভাই মালগুলা প্যাকেটিং মাল বলতে ধরেন আপনি সাইজ হলো 2 সাইজ LXL rate.
এই যে দেখেন, এই যে প্যাকেটিং মালের মধ্যে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাআল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ভাই শীতের সময় তো ভিউয়ার্সরা আপনার থেকে অনেক সাড়া পাইছে, এবার গরমকালে কি ধামাকা দিবেন ভাই?
গরমকালে আরো আমার দামা কভার বেশি এখন আবার ভাই।
আচ্ছা, আরো ধামাকা দিবেন ভাই।
জি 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 জি,
আপনাদের এখানে ভাই ফুড থেকে একদম শোরুম কোয়ালিটি সকল ধরনের
একদম ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে ফুডে ব্যবসা করবে তার মালও আছে, যে শোরুমে ব্যবসা করবে তার মালও আছে। এক কথা বলতে ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম নিবে সেই আইটেমে আছে।
তার মাল আছে ভাই। আচ্ছা ভাই, আপনাদের এখানে সব কি ভাই লক্ষ লক্ষ কালেকশন নাকি ভাই?
আপনি দেখেন আমার সব পেডি পেডি কালেকশন দেখেন, এই যে বাইরে ভিতরে সব দেখছেন মালের কোয়ালিটি ভাই, দেখেন সব পেডি পেডি কালেকশন, সব পেডি পেডি কালেকশন দেখেন।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি গুলো শুধুমাত্র ভিউয়ার্স দেখেন, পেটি পেটি কালেকশন। আচ্ছা ভাই, আপনারা কি এই মালগুলোকে নিজেরাই কি কাটিং করেন নাকি ভাই?
প্রত্যেকটা মাল আমার নিজের কারখানা তৈরি করে এই মালগুলো আমার, প্রত্যেকটা মাল আমার নিজের কারখানা তৈরি করে।
আচ্ছা, প্রতিটা মালই ভাই আপনার কারখানা নাকি?
তাহলে আমি দেখেন যে রিজনেবল প্রাইস আমি মালটি বিক্রি করতেছি, আপনি ভিডিওটা আমার ধৈর্য সহকারে দেখবেন। যারা নতুন উদ্যোক্তা আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমার এই ভিডিওটা দেখা মাত্র আপনার ব্যবসার আইডিয়াটা 80% হয়ে যাবে।
মানে এই ভিডিওটা দেখলেই।
ভিডিও দেখার পরে যারা নতুন উদ্যোক্তা, যারা বেকার আছেন বিভিন্ন গ্রামে গঞ্জে, যারা কোনো লাইন পাইতেছেন না, আপনারা আমার এই ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। আমার এই ভিডিওটা দেখার পরে আপনার এই ব্যবসার আইডিয়াটা 80% হয়ে যাবে।
আচ্ছা, আপনি এখানে মালের স্টার্টিং প্রাইস কত থেকে শুরু করেছেন ভাই?
আমার এখানে সর্বনিম্ন এখন থেকে 22 টাকা থেকে শুরু হয়েছে। আমার এখানে মাত্র 22 টাকা থেকে শুরু হয়েছে ভাইয়া।
মাত্র 22 টাকা থেকে শুরু করে। আচ্ছা, যারা ভিউয়ার যেই কোয়ালিটি মাল নিয়ে বিজনেস করতে চায় তারা কিন্তু ভাইদের সব থেকে যোগাযোগ করতে পারে, market challenge viewer ইনশাআল্লাহ দিবেন তো ভাই।
market challenge ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আসার লোকেশনটা কোথায় ভাই আপনাদের ভাই?
এটা হলো Dhaka Gulistan city plaza market. এটা হলো সাবেক বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা।
আচ্ছা ভিউয়ার্স,
কারণ বঙ্গবাজারের নাম বলছি, এটা হলো পরিচিত মার্কেট।
পরিচিত।
বঙ্গবাজারের সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিব।
আচ্ছা ভিউয়ার্স,
সিটি প্লাজার চতুর্থ তলা 78 নম্বর দোকান, big seller garments, big seller garments.
big seller garments কেউ না চিনলেও কিন্তু ভিউয়ার্স এখানে এসে স্ক্রিনে নাম্বারে কল করলে কিন্তু ভাইরা যায় অবশ্যই তাকে রিসিভ করে নিয়ে আসবে।
জি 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 জি।
আচ্ছা, তো ফার্স্ট এসে কোন কালেকশনে দেখবো ভাই?
আচ্ছা, পাঁচটা আসলে আমরা এই যে দেখেন এই মালটা দিয়ে শুরু করবো একদম বাচ্চাদের প্যান্ট থেকে। হ্যাঁ, এটা হলো 2 বছর, 4 বছর, 6 বছর, এই তিনটা সাইজ।
আচ্ছা, বাচ্চাদের প্যান্ট থেকে 6 বছর,
এভারেজ রেট পড়বে 22 টাকা পিস, মাত্র 22 টাকা পিস।
মাত্র 22 টাকা পিস ভাই।
দেখছেন এই মালের কালারগুলো দেখেন ভাই, সেই কালার দেখছেন নি?
ওয়াও, সেই কালার কিন্তু ভিউয়ার্স 22 টাকা পিস ভাই।
36 পিসের রেশু 22 টাকা পিস। হ্যাঁ, 22 টাকা পিস।
ভাই আপনি তো ভাই সবসময় রং কষে গ্যারান্টি দিয়ে থাকেন, এবার কি দিচ্ছেন?
আমার 22 টাকা থেকে শুরু হয়েছে, এখানে 400 টাকা পর্যন্ত মাল আছে।
আচ্ছা,
22 টাকা থেকে শুরু হয়েছে 400 টাকা পর্যন্ত মাল আছে। প্রত্যেকটা মালের রং কস সব গ্যারান্টি আছে, সব গ্যারান্টি আছে।
সব গ্যারান্টি ভাই।
এবং আমি আরেকটা কথা বলি, যারা নতুন উদ্যোক্তা, যারা বেকার, আমি বললাম না, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, মাত্র 8 থেকে 10 হাজার টাকা নিয়ে আসেন ইনশাল্লাহ। আপনার যদি কোনো মাল যদি আপনার বেচতে প্রবলেম হয়, আপনি ওই আইটেম পাল্টাই আমার কাছ থেকে রানিং আইটেম নিতে পারবেন,
আচ্ছা বেশ, এই সুযোগ সুবিধা কিন্তু অন্য কোনো শোরুম দিবে না।
কেউ দিবে না।
আচ্ছা, শুধুমাত্র আপনি দিচ্ছেন ভাই।
আর ভিডিওটা যাচাই বাছাই করে আপনারা মালটা কিনবেন। ব্যবসায়ীদের প্রতি আমার একটা অনুরোধ, আপনারা ভিডিওটা যাচাই বাছাই করে মালটা আমার কাছ থেকে কিনবেন।
অবশ্যই ভিউয়ার্স,
কারণ আপনি দেখে যে এই মালগুলা গুলিস্তান এলাকায় অনেক ভিডিও আছে ভাই, বিভিন্ন জনে বিভিন্ন রেটে বিক্রি করে, কেউ কম দামে বেচে, কেউ বেশি দামে বেচে।
অবশ্যই
আপনি যদি আমার থেকে 100 পিস মাল কিনা, যদি প্রত্যেকটা মালে যদি 10 টাকা কমে পান, তাহলে আপনি 100 পিস মালে 1000 টাকা কিনাতে আপনার জিত হয়ে গেল ভাই।
মানে কিনাতে জিততে পারলে অবশ্যই বিজনেস করে কিন্তু ভিউয়ার্স সাকসেস।
ব্যবসা হইলো কিনাতে জিত ভাই, বেচা জিত করা যায় না কখনো ভাই, ঠিক আছে বুঝছেন?
অবশ্যই অবশ্যই ভিউয়ার্স, কিনতে পারলে কম দামে ইনশাআল্লাহ আপনি বেশি লাভ করে কিন্তু সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হিসাব আর কি। তা আমাদের এটা আর একটা কোয়ালিটি ফ্যান আছে, এটা হলো তলি সিস্টেম ভাই।
আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন এখানে তলি দেওয়া আছে, কলি সিস্টেম।
আচ্ছা, কলি সিস্টেম।
এটা তিনটা সাইজ। হ্যাঁ ভাই, এই 3 সাইজ, 2 সাইজ 6, এটা রেট পড়বে হলো 25 টাকা পিস, মাত্র 25 টাকা পিস।
আচ্ছা, তিনটা আছে, মাত্র 25 টাকা পিস ভাই। আচ্ছা,
আবার এই আরেকটা আছে 4 6 8, মানে 4 বছর, 6 বছর, 8 বছর, এই তিনটা সাইজ এভারেজ রেট পড়বে হলো 30 টাকা পিস, মাত্র 30 টাকা পিস।
এই যে দেখেন 8 বছর, মাত্র 30 টাকা পিস। আচ্ছা ভাই, আপনাদের এখানে হোলসেল নিয়ে হোলসেলও কি সেল করতে পারবে?
তা আমাদের সম্পূর্ণ হোলসেলে বিক্রি, এখানে কোনো খুচরা বিক্রি হয় না, আমাদের কোনো খুচরা সেল হয় না।
আচ্ছা, কোনো খুচরা সেল হয় না। ওকে,
এই যে ট্রাউজার আছে আবার দেখেন, এটা হইলো আপনার 3 কোয়ার্টার বলি আমরা এটাকে।
আচ্ছা, 3 কোয়ার্টার। ওকে,
এই যে দেখেন এর তিনটা সাইজ, হ্যাঁ, 2 4 6, এই 3 সাইজ 18 পিসের রেশু মাত্র 60 টাকা পিস, মাত্র 60 টাকা পিস।
তিনটা সাইজ, 6, মাত্র 60 টাকা পিস। আচ্ছা, এগুলো তো খুচরা বাজারে আরো বেশি সেল হবে, ডাবল।
সর্বনিম্ন 100-120 টাকা বেচতে পারলে এনাফ ভাই, এর চেয়ে বেশি বেচার দরকার নেই। 60 টাকা নিয়ে যদি 100-120 টাকা বেচে এনাফ, এনাফ।
আচ্ছা, এনাফ, একটা মালে কিন্তু 60 টাকা লাভ।
হ্যাঁ, তারপরে আমি যেতেছি আর গা, 2 সাইজ 6 একটা মেগি করছি এর। হ্যাঁ ভাই, 2 বছর, 4 বছর, 6 বছর, এই তিনটা সাইজ এভারেজ রেট পড়বে হলো 35 টাকা পিস, 35 টাকা পিস, 36 পিসের রেশন
আচ্ছা, এই দেখেন ম্যাগি, 4 বছর, 6 বছর, কত ভাই? আচ্ছা, 36 পিসের রেশো কিন্তু ভিউয়ার্স মাত্র 35 টাকা পিস।
35 টাকা। আবার এটা হলো zero size T shirt, zero size T shirt দেখা গেছে 2 মাস, 3 মাস, 4 মাস এই সমস্ত সাইজের টি শার্টগুলো মাত্র 30 টাকা পিস, 12 পিস করে বান্ডিল থাকে।
আচ্ছা
হ্যাঁ, মাত্র 30 টাকা পিস।
আচ্ছা, মাত্র 30 টাকা পিস দিচ্ছেন। আচ্ছা,
আবার এ আছে একটা টি শার্ট, এটাও 2 সাইজ 6, 2 বছর, 4 বছর, 6 বছর, এই তিনটা সাইজ এভারেজ রেট পড়বে হইলো 35 টাকা পিস।
এই যে দেখেন ভিউয়ার্স, 4 বছর, 6 বছর, 35 টাকা পিস ভাই।
কত সুন্দর মাল দেখেন, সব কালারফুল মাল দেখছেন নি, কালারফুল মাল দেখছেন, সব 35 টাকা পিস, তিনটা সাইজ, 2 সাইজ 6।
আচ্ছা, একদম কালারফুল মাল কিন্তু ভিউয়ার্স দেখেন, মাত্র 35 টাকা পিস কিন্তু ভিউয়ার্স দেখেন।
তারপর আমি যেতেছি আরেকটা মাল আছে আমাদের টি শার্টের ভিতরে, এই যে দেখেন, এটা হলো 6 বছরের, হ্যাঁ এটা হলো 4টা সাইজ।
এই যে ভিউয়ার্স দেখেন, আচ্ছা প্রিন্ট করার মধ্যে প্রিন্ট হবে।
হ্যাঁ ভাই, এই 4টা সাইজ, 1 2 4 6, 1 2 4 6, এই তিন সাইজ।
আচ্ছা, 4টা সাইজ, ওকে, 4 6।
এটা হলো বিট সিস্টেম ভাই, প্রত্যেকটা মালের এই গলায় ডবল করা, হাতায় ডবল করা এবং নিচে সব ডবল করা, খুব সুন্দর ফিনিশিং দেখেন আপনি।
আচ্ছা, সিলিগুলো তো ভাই মার্শাল আপনাদের নিজস্ব কারখানা সিলি। ওকে,
এই রেটটা পড়বে মাত্র 40 টাকা পিস, মাত্র 40 টাকা পিস।
মাত্র 40 টাকা পিস।
কালার আছে প্রত্যেকটা মালে, কালারগুলো দেখছেন সেই কালার, অনেক সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, অমায়িক সুন্দর সুন্দর কালার কিন্তু এই যে দেখেন ভিউয়ার্স, লক্ষ লক্ষ কিন্তু কালেকশন ভাইদের শোরুমে কিন্তু।
তারপর আমি যাইতেছি এবার আমাদের বড়দের আইটেমে। হ্যাঁ ভাই, বড়দের আইটেমে যাইতেছি।
আচ্ছা, বড়দের আইটেম ভাই। ওকে,
এই যে এটা হলো বড়দের সলিড কালার গোল গলা। হ্যাঁ ভাই, সলিড গোল গলা, এটা রেট পড়বে হলে মাত্র 60 টাকা পিস, মাত্র 60 টাকা পিস।
এই যে ভিউয়ার্স দেখেন, ওকে, মাত্র 60 টাকা পিস ভাই।
কালার হবে অসংখ্য। এটা
আচ্ছা, এক কালারের মধ্যে কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 60 টাকা।
হ্যাঁ একটা সলিড কালার বলি আমরা, কেউ এক কালার বলে, কেউ সলিড বলে, মাত্র 60 টাকা পিস।
অবশ্যই মাত্র 60 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই কম দামি মালগুলো আমাদের বেশিরভাগ এই যে দেখেন 100 পিস করে বান্ডিল থাকে, 100 পিস করে বান্ডিল, কিন্তু 100 পিস নেওয়া লাগবে না।
এই যে দেখেন, আচ্ছা এরকম 100 পিস করে বান্ডেল থাকে,
যদি কেউ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করে, আপনারা এখান থেকে 20টা, এখান থেকে 30টা, এখান থেকে 10টা, এখান থেকে 12টা, ওখান থেকে 15টা, এইভাবে সব আইটেম মিলাইয়া অর্ডার করলে সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে হবে সর্বনিম্ন।
15টা সর্বনিম্ন 100 পিস ভাই।
আর আমি আরেকটা কথা বলি ভাইয়া, যারা আমার কাছ থেকে মাল নেবেন, আমার ভিডিওটা দেখে আমার সর্বপ্রথম কথা হইলো ফার্স্ট টাইম আপনি আমার দোকান থেকে এসে মালটা নেবেন।
আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স,
কারণ দোকান থেকে এসে মালটা নিলে কি হয় জানেন, আপনি মালটা দেখে নিতে পারলেন কোন মালটা ভালো, কোন মালটা কম দাম, কোন মালটা বেশি দাম, কোন মালটা নিলে আপনি বিক্রি করতে পারবেন। আমার অনুরোধ ব্যবসায়ীদের প্রতি, আপনারা ফার্স্ট টাইম আমার দোকান থেকে এসে মালটা নেবেন।
অবশ্যই ভিউয়ার্স, ফার্স্ট টাইম দোকানে আসলে কিন্তু আপনাদের ধারণাটা হয়ে যাবে আসলে মালগুলো কোয়ালিটি ফুল কেমন, এবং যাচাই বাছাই করে তারপর কিন্তু ভিউয়ার্স আপনার মালগুলো কিন্তু কিনবেন।
জি জি জি, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে আমার বলা আছে আপনারা ফার্স্ট টাইম আমার দোকান থেকে মালটা নিবেন। এটা হলো আমার অনুরোধ ব্যবসায়ীদের প্রতি ভাই।
আচ্ছা, এই যে দেখেন,
কারণ দোকান থেকে আইসা নিলে আপনার কোনো রিস্ক থাকলো না। আর রিস্ক তো নাই, কেন আপনি 10 আইটেম মাল নিছেন আমার কাছ থেকে, 2 আইটেম স্লো, ওই 2 আইটেম পাল্টাই আপনি রানিং আইটেম নিতে পারবেন।
অবশ্যই রানিং আইটেম নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, আপনার এই ধরেন না এটা নিছেন, এটা নিছেন, এটা নিছেন, এটা নিছেন, এটা নিছেন, এটা নিছেন, দেখা গেছে আপনার 2 আইটেম মালটা স্লো, বেচতে পারতেছেন না, তখন এটা 2 আইটেম পাল্টাই আপনি এটা নিলেন, এটা নিলেন, আপনার যে আইটেম চলে ওই আইটেম নিয়ে গেলেন।
আচ্ছা, ওকে, মানে বিজনেসম্যানদের যে আইটেম রানিং।
একদম অল ইন অল সুযোগ দেওয়া দিছি, রিস্ক নাই, একদম রিস্ক মুক্ত ব্যবসা, কোনো রিস্ক হইলে আমার
আচ্ছা আচ্ছা, রিস্ক মুক্ত ব্যবসা শুধুমাত্র বিগ সিলার গার্মেন্টসে দিচ্ছে।
রিস্ক মুক্ত ব্যবসা। হ্যাঁ হ্যাঁ, আমি তো বললাম আপনাকে, এটা হলো সিম্পল প্রিন্টের মধ্যে।
ওকে,
হ্যাঁ ভাই, সিম্পল প্রিন্ট মানে এটা একটা প্রিন্ট করা থাকে এখানে, সিম্পল প্রিন্ট।
সিম্পল প্রিন্টের মধ্যে।
এটা কালার হবে সর্বনিম্ন 20-25টা, রেট পড়বে মাত্র 65 টাকা পিস, মাত্র 65 টাকা পিস।
আচ্ছা, মাত্র 65 টাকা পিস। ওকে,
তারপরে আমি যেতেছি আরেকটা স্টাইল আমাদের, এই যে দেখেন, এটা হলো স্টেপ বলি আমরা এটাকে, স্টেপের ভিতরে গোল গলা।
এই যে দেখেন স্টেপের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন।
এই যে দেখেন কালার আছে অসংখ্য এগুলার, একদম সব কটন, সব কটন এগুলা, কটন কাপড়ের ভিতরে দেখছেন নি কালারগুলা ভাই, অনেক সুন্দর সুন্দর কালার দেখেন।
আচ্ছা, একদম পিওর সুতি তো। আচ্ছা, কটন কাপড়ের মধ্যে কিন্তু কালারগুলো শুধুমাত্র একটু ফলো করেন।
এটা রেট পড়বে আপনার 60 টাকা পিস, মাত্র 60 টাকা পিস।
আচ্ছা, মাত্র 60 টাকা পিস।
এস প্রাইস আর কি দিব ভাই বলেন, এত সুন্দর প্রাইস বড়দের টি শার্ট পাওয়া যাইতেছে বলেন।
আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স দেখেন 60 টাকায় কিন্তু বড়দের কিন্তু। আচ্ছা,
আর এটা হলো গার্মেন্টস প্রিন্ট বলি আমরা এটাকে, অরিজিনাল প্রিন্ট আর কি, এটা গার্মেন্টসের অরিজিনাল প্রিন্ট দেখেন।
ওকে, অরিজিনাল প্রিন্ট। ওকে, দেখেন মানে প্রিন্ট তো উঠার কোনো সিস্টেম নেই।
এগুলো সব বড় বড় প্রিন্ট হবে এগুলার সব। আমি শুধু প্রিন্ট আমি বললাম না, ওই যে 22 টাকা রেট দিছি না মালের, ওটার থেকে 400 টাকা পর্যন্ত যত আইটেম আছে আমার এখানে, আমার এখানে প্রায় 40 থেকে 50টা আইটেম আছে।
আচ্ছা,
প্রত্যেকটা আইটেম আমার রংকশ গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি। আচ্ছা,
কেউ বলতে পারবে না যে আপনার এই মালের রং উঠলো কেন, আমি বলে দিলাম।
অবশ্যই।
এবারে রেট পড়বে হলো 70 টাকা পিস, কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা, 20 থেকে 30টা কালার হবে।
ওকে, দেখেন সর্বনিম্ন 20 থেকে 30 টাকা ভিউয়ার্স কালারই পেয়ে যাবেন আপনারা।
তারপর আমি যাইতেছি আরেকটা কোয়ালিটি আমাদের, এটা হলো পকেট সিস্টেম গোল গলা।
এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স স্টাইলের মধ্যে দেখেন ডিজাইন।
অনেকে চায় না একটু পকেট আলা গোল গলা, হ্যাঁ সেই জিনিস, সেই জিনিস। কাপড়গুলা দেখেন ভাই, সব আনকমন কাপড়, সেই সেই ডিজাইন দেখছেন নি, প্রত্যেকটা মাল পকেট সিস্টেম এগুলা, হ্যাঁ পকেট থাকবে।
আচ্ছা, একদম আনকমন। আচ্ছা, প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স পকেট থাকবে।
এটা রেট পড়বে মাত্র 75 টাকা পিস, মাত্র 75 টাকা পিস একটা টি শার্ট পকেট সিস্টেম।
ওকে, মাত্র 75 টাকা পিস।
দেখেন কালার দেখেন মালে, দেখছেন?
আচ্ছা, কালারগুলো শুধুমাত্র ভিউয়ার্স ফলো করেন।
এই মালটা আমার গেছে এবার 80 টাকা দেওয়া আছে ভিডিওতে, এবার আমি ইচ্ছা করি 5টা টাকা কমাই দিছি, ইচ্ছা করি যেহেতু আমার এর গা আর বর্তমান যে ঈদের সিজন আসতেছে, মালটা যদি আমি একটু কমে দেই উনি মালটা সেল করতে পারবে বেশি, আমার থেকে নিতে পারবো বেশি।
আচ্ছা, ইচ্ছা করে যেহেতু আপনার নিজস্ব গার্মেন্টস নিতে পারবে বেশি,
আমার দেখা গেছে যেখানে 50 পিস বেচতাম এখানে আমি 100 পিস বেচতে পারবো, 100 পিস বিক্রি করতে পারবো।
100 পিস বিক্রি করবে অবশ্যই।
এই জন্য আমি প্রত্যেকটা আইটেম আগে আমি কিছু কিছু মালের রেট যেটা যতটুকু পারছি ততটুকু স্যাক্রিফাইস করে দিছি, সেলটা বেশি করার লাগে আর কি।
আচ্ছা, আপনি লাভ কমাচ্ছেন সেলটা বেশি করার জন্য। ওকে, এই যে দেখেন ভিউয়ার্স।
কিছু কি বুঝছেন? এই যে আরেকটা কোয়ালিটি আছে আমার, এটা হলো বাটন বলি আমরা এটাকে, বাটন সিস্টেম টি শার্ট।
আচ্ছা, বাটনের মধ্যে এই যে দেখেন viewers, button system T shirt.
হ্যাঁ এই যে দেখেন Button system T shirt, এটা কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা কালার হবে, 20 থেকে 30টা কালার হবে।
আচ্ছা, 20 থেকে 30টা কিন্তু ভিউয়ার্স আপনার কালারই পেয়ে যাবেন,
এটা রেট পড়বে মাত্র 80 টাকা পিস, মাত্র 80 টাকা পিস।
মাত্র 80 টাকা পিস। আচ্ছা,
তারপর আমি যাইতেছি আরেকটা কোয়ালিটির ভিতরে আমার, এটা হলো ওভার সাইজ। ওভার সাইজ বুঝছেন নি ভাইয়া, মানে মোটা সাইজ যা আছে না কিছু কিছু মানুষ ওদের জন্য আর কি মাল, দেখছেন নি মালের সাইজ একদম মোটা সাইজ সব মাল দেখেন, যারা ওভার মোটা তাদের জন্য এগুলো।
ওকে, একদম ফ্রি সাইজ। ওকে, এই যে দেখেন একদম কিং সাইজ কিন্তু ভিউয়ার্স। ওকে,
হ্যাঁ ভাই, এই মালটা রেট পড়বে হলো আপনার 90 টাকা পিস, মাত্র 90 টাকা পিস।
এই যে দেখেন মাত্র 90 টাকা পিস দিচ্ছেন।
কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা, 30 টাকা, জি 80 টাকা, 90 টাকা পিস, 90 টাকা পিস।
আচ্ছা ভিউয়ার্স, 20 থেকে 30 টাকা কিন্তু কালারে পেয়েছেন, মাত্র 80 টাকা কিন্তু পেয়েছেন, 90 টাকা পিস।
তারপর আমি যাইতেছি আমার প্যাকেটিং মালগুলা।
আচ্ছা, এই যে প্যাকেটিং মালের মধ্যে।
প্যাকেটিং মাল বলতে ধরেন আপনার এই যে 2 পিস করে যে মালগুলো আছে না আমাদের, এগুলা সবের 2 পিস করে ফলি করা থাকবে না, 2 পিস করে ফলি, কিছু আছে 2 পিস ফলি, কিছু আছে 1 বাই 1 ফলি।
আচ্ছা, 2 পিস ওয়ান বাই পলি থাকবে, 2 পিস করে পলি,
হ্যাঁ এই যে দেখেন এগুলো সব 2 পিস করে ফলি।
ওয়ান বাই পলি। আচ্ছা, এই মালগুলো তো ভাই প্রতি মালের সাইজ হবে তো ভাই।
হ্যাঁ প্রত্যেকটা মালের দুইটা করে সাইজ হবে, এল এক্সেল, দুইটা করে ফলি করা থাকবে। হ্যাঁ এটা রেট পড়বে মাত্র 70 টাকা পিস, মাত্র 70 টাকা পিস।
আচ্ছা, এই যে দেখেন মাত্র 70 টাকা পিস। আচ্ছা,
তারপর আমি যেতেছি একটা জার্সি কোয়ালিটি আছে আমাদের, একটু চিপ রেটের ভিতরে জার্সির ভিতরে অনেক আইটেম আছে আমার, কম দামি বেশি দামি সব আইটেমে করছি।
ওকে, এই যে ভিউয়ার্স দেখেন জার্সির মধ্যে দেখেন
হ্যাঁ, এই যে দেখেন, এই আরেকটা কালার, এটা কালার আছে সর্বনিম্ন 10 থেকে 15টা কালার হবে।
কালারগুলো শুধুমাত্র দেখে নেবেন।
হ্যাঁ, 15টা কালার হবে।
আচ্ছা ভিউয়ার্স 10 থেকে 15 টাকা কিন্তু আপনার কালারই পেয়ে যাবেন।
রেট পড়বে মাত্র 75 টাকা পিস, মাত্র, হ্যাঁ 75 টাকা পিস।
75 টাকায় জার্সি গেঞ্জি। আচ্ছা
তারপর আমি যেতেছি আরেকটা কোয়ালিটি আমার, এই যেটা, এটা হলো সলিডের ভিতরে একটু কোয়ালিটি। হ্যাঁ ভাই, এটাও 2 পিস করে ফলি, এগুলো সব হলো 2 পিস করে ফলি।
এই যে ভিউয়ার্স দেখেন একদম।
হ্যাঁ ভাই, 2 পিস ফলি থাকবে।
আচ্ছা এগুলোর মধ্যে হচ্ছে 2 পিস করে পলি থেকে দুইটা সাইজ হবে।
জি জি, সাইজ হলো 2 সাইজ, L XL। Rate পড়বে মাত্র 100 টাকা পিস।
এলএক্স 100 টাকা পিস।
এমন রেটে দিছি মাল দেবার ভাই, বিশ্বাস করেন, মুসলমান হলে বিশ্বাস করবেন, একদম চিপ রেটে বিক্রি করতেছি মাল।
আচ্ছা একদম চিপ রেটে।
2 টাকা 3 টাকা 5 টাকা এই সমস্ত মাল বেচছি। আপনি পাইকারি দোকানে একটা 100 টাকা 90 টাকা 120 টাকা মাল বেচলে কয় টাকা লাভ করে এটা আপনি নিজে বুঝেন ভাই।
অবশ্যই ভিউয়ার্স, আসলে পাইকারি কিন্তু এত লাভ না কিন্তু, আর ভাইরা কিন্তু আরো দাম কমিয়ে দিছে।
কি কিছু কথা বুঝছেন? আমি একবারে চিপ রেটে দিছি এবার মালের রেট ভাই, কি কিছু বুঝছেন?
আচ্ছা
কারণ মানুষ মাল নিয়ে যদি বিক্রি করতে পারে তাহলে আবার রিটার্ন নিবে আমার কাছ থেকে।
অবশ্যই ভিউয়ার্স দেখেন এই যে একটা কালার দেখেন।
একটা কথা, একটা কালার আছে, এটা একটা কালার আছে। প্রত্যেকটা আইটেমের কালার হবে সর্বনিম্ন 15 থেকে 20টা 10-12টা এরকম কালার হবে। আমি দুইটা তিনটা করে দেখাইতেছি।
আচ্ছা আমরা শুধুমাত্র ভিউয়ার্স স্যাম্পল কিন্তু ধারণা দিচ্ছি, মাত্র 100 টাকা পিস দিচ্ছি।
এটা রেট পড়ে মাত্র 100 টাকা পিস, মাত্র 100 টাকা পিস।
ওকে,
তারপর আমি যাইতেছি আরেকটা কোয়ালিটি জার্সির ভিতরে।
এই যে দেখেন ভিউয়ার্স জার্সির মধ্যে একটু কোয়ালিটিফুল মালের দিক যাচ্ছি।
এখন আমার আস্তে আস্তে একটু কোয়ালিটির দিকে যাইতে হবে। এই যে দেখে এটাও জার্সি, এই যে সব অ্যাবলিক করা মাল।
আচ্ছা
হ্যাঁ ভাই, সব এমব্রয়ডারি করা।
এই যে ভিউয়ার্স দেখেন। আচ্ছা প্রতিটা মালিক কিন্তু ভিউয়ার্স এমব্রয়ডারি করার মধ্যে
হ্যাঁ এমব্রয়ডারি করা আছে। এটা রেট পড়বে মাত্র 100 টাকা পিস, মাত্র 100 টাকা পিস।
মাত্র 100 টাকা পিস।
কালার হবে প্রত্যেকটা মালের কালার আছে। হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স আপনারা কিন্তু 100 টাকা নিয়ে কম পক্ষে কিন্তু ভিউয়ার্স 150 টাকা 150 টাকা সেল করতে পারবেন।
150 টাকা সর্বনিম্ন 150 বেচতে পারবে। হ্যাঁ, আর বেচতে না পারলে তো আমি আসি, বেচতে না পারলে ওই আইটেম যদি সে বেচতে না পারে তাহলে তো ওটা পাল্টাই সে আরেকটা আইটেম নিতে পারতেছে, কোনো সুযোগ নাই, লসের কোনো সুযোগ নেই ভাই।
অবশ্যই, মানে কাস্টমার লস হলে আপনি তার পাশে আছে।
এই আরেকটা কোয়ালিটি আছে, এই যে দেখেন
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স কোয়ালিটি শুধুমাত্র একটু ফলো করেন, ডিজাইনগুলো দেখেন।
সেই ডিজাইন, এই যে আরেকটা কোয়ালিটি দেখছেন নি?
ওকে
এটা রেট পড়বে মাত্র 110 টাকা পিস, 110 টাকা পিস।
110 টাকা পিস। আচ্ছা
তারপর আমি যেতেছি আরেকটা কোয়ালিটির ভিতরে, আইটেম আছে অনেক ভাই, অল্প অল্প করে দেখাইতেছি, আপনারা ভিডিওটা আমার ধৈর্য সহকারে দেখবেন।
ওকে ভিউয়ার্স আস্তে আস্তে অবশ্যই ভিউয়ার্স
কারণ আমি আগে বলছি, আপনারা যদি যারা নতুন মানুষ বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন গ্রামে বিভিন্ন বাজারে যারা ঘুরে বেড়ান, আপনারা আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমার এই ভিডিওটা দেখার পরে আপনার ব্যবসার আইডিয়াটা 80% হয়ে যাবে। এই সিনেমা।
80% হয়ে যাবে।
আর যারা নতুন উদ্যোক্তা, আপনারা আমার মাল, আমি একবারে বলছি, ফুটপাত থেকে শোরুম পর্যন্ত, ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম বিক্রি করবে সেই আইটেম আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স একদম একদম শোরুমের মাল।
এগুলো হলো সব শোরুমের মাল ভাই, এগুলো সব শোরুমের মাল, দেখেন সব কোয়ালিটি মাল দেখছেন। আবার এখান দিয়ে আছে ওই যে বাইরেগুলো দেখেন, সব ফুডের মাল, এগুলো সব ফুডের মাল, ফুডের কালেকশন এগুলো
আচ্ছা একদম কোয়ালিটি। আচ্ছা এই সব এসে ফুডের কালেকশন। ওকে অহরহ কালেকশন,
আর কালেকশন আছে। তো এটা রেট পড়বে 120 টাকা পিস, কালার হবে সর্বনিম্ন 15-20টা কালার হবে, 15-20টা কালার হবে।
15-20টা কালার হবে।
হ্যাঁ, তারপর আমি যাইতেছি আরেকটা কোয়ালিটি টি শার্টের ভিতরে।
ওকে
হ্যাঁ ভাই, এই যে দেখেন, দেখছেন মালের কোয়ালিটি ভাই, এগুলো সব স্টিচ কাপড়, দেখছেন স্টিচ কাপড়।
এই যে ভিউয়ার্স দেখেন টি শার্ট দেখেন। আচ্ছা স্টিচ কাপড় ভাই।
এটা হলো জারা এমব্রয়ডারি, এই আরেকটা আছে এমব্রয়ডারি, জ্যাক জনসের এমব্রয়ডারি,
ওকে এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা এমব্রয়ডারির মধ্যে ভিউয়ার্স দেখেন, ওকে
এগুলো পলো ক্লাব। হ্যাঁ, এগুলা বিভিন্ন এমব্রয়ডারি হবে, আরো বিভিন্ন এমব্রয়ডারি করা আছে এবং বিভিন্ন কালার হবে। হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র 120 টাকা পিস, 120 টাকা।
অবশ্যই 120 টাকা পিস।
এত সুন্দর মাল দেখেন, মাত্র 120 টাকা,
আচ্ছা ভিউয়ার্স একদম কোয়ালিটি ফুল কালেকশন কিন্তু পাচ্ছেন মাত্র 120 টাকা করে।
120 টাকা। তারপরে আমি যাইতেছি আমার 3 সাইজের কিছু টি শার্ট আছে ভাই, 3 সাইজের মাল এগুলো সব।
আচ্ছা এই যে দেখেন তিন সাইজে,
হ্যাঁ, এগুলো হলো সব 3 সাইজের মাল, 1 1 করে ফলি করা আছে এগুলো সব 1 by 1 পলি করা।
এইগুলো সব one by one poly
সাইজ হলো 3টা সাইজ, এই যে এটা সাইজ হলো 3টা, M L XL,
M L XL, এবং প্রতিটা মালের ট্যাগ লাগানো থাকবে
প্রত্যেকটা মালের M L XL, প্রত্যেকটা কালারের এম এল এক্সেল।
M L XL তিনটে করে সাইজ। এই যে ভিউয়ার্স দেখেন
এটা রেট পড়বে হলো 120 টাকা পিস, 120 টাকা পিস।
120 টাকা পিস।
কালার আছে সর্বনিম্ন 20-25টা কালার হবে।
আচ্ছা 20-25টা ভিউয়ার্স
আমি বারবার একটা কথা বলি ভাই, যারাই মাল নেবেন আমার কাছ থেকে ফার্স্ট টাইম আমার দোকান থেকে এসে মালটা নেওয়ার চেষ্টা করবেন। কেউ কুরিয়ার অর্ডার দিবে না, প্রথম অবস্থায় আপনি দোকান থেকে এসে মালটা নেবেন, আপনি দেখে নেবেন কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা ভালো কোনটা কম দাম কোনটা বেশি দাম, কোনটা নিলে আপনি বিক্রি করতে পারবেন।
অবশ্যই
এই জন্য আমি বারবার বলতেছি আপনি ফার্স্ট টাইম দোকান থেকে এসে আমার মালটা নেবেন,
অবশ্যই ভিউয়ার্স ফার্স্ট টাইম দোকানে আসলে কিন্তু আপনারা ধারণা হয়ে যাবে এবং যাচাই বাছাই করে কিন্তু ভাইদের সব থেকে মালগুলো নিতে পারবেন
মালটা নিতে পারবেন। এবং মালের সম্বন্ধে আপনার অভিজ্ঞতা হয়ে গেল এই লোকটার, কি মালটা কি ভালো কি কম দাম না বেশি দাম, রেঞ্জ হিসাবে মালের রেট হবে।
অবশ্যই।
কি কিছু কথা বুঝছেন? এই আছে আর একটা কোয়ালিটি, দেখছেন নি মালের কোয়ালিটি ভাই, সব এমব্রয়ডারি করা।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা এমব্রয়ডারি শুধুমাত্র ভিউয়ার্স একটু ফলো করেন,
এগুলো প্রত্যেকটা মাল হলো 3 সাইজ করি, M L XL, M L XL.
M L XL তিনটা করে Size হবে,
এটা রেট পড়বে হলো 130 টাকা পিস, 130 টাকা পিস।
130 টাকা পিস মাত্র। আচ্ছা
এবার আমি যাইতেছি কিছু ডপ শোল্ডার মাল। হ্যাঁ ভাই, ডপ শোল্ডারগুলো অনেকে চায় ভাই 3 কোয়ার্টার অথবা ডপ শোল্ডার, দেখছেন মালের কোয়ালিটি?
এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স থ্রি কোয়ার্টারের মধ্যে কিন্তু দেখেন।
এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা হাতা প্রিন্ট করা আছে।
আচ্ছা প্রতিটা মানে হাতে থেকে পিন করা, এই যে দেখেন।
এই যে দেখেন, এটি সব হলো ড্রপ শোল্ডার। হ্যাঁ, এই যে দেখেন, মাত্র 3 পিস মাল দেখাইলাম ভাই, বেশি দেখাইলাম না, কারণ লং ভিডিওটা লং হয়ে গেলে অনেকে দেখতে চায় না আবার, কি কিছু বুঝছেন?
আচ্ছা অবশ্যই ভিউয়ার্স, আচ্ছা অবশ্যই
এটা রেট পড়বে 130 টাকা পিস, 130 টাকা piece, 3 Quarter collection.
130 টাকা দিচ্ছেন থ্রি কোয়ার্টার collection.
তারপর এ আসার একটা কোয়ালিটি, এই যে দেখেন, এটা হলো হাতা এবং পকেটে ডিজাইন করা সব। হ্যাঁ, এই যে দেখেন, পকেটও ডিজাইন করা আছে এগুলো দেখেন।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স হাতা প্লাস কিন্তু পকেটেও ডিজাইন। ওকে
এই যে দেখেন, এই মালটা চলে বেশি কালো নেবি ভাই। হ্যাঁ, এই ডিজাইনগুলো চলে বেশি কালো নেবি।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স
এটা রেট পড়বে হলো 130 টাকা পিস, 130 টাকা পিস।
130 টাকা পিস মাত্র।
আবার অনেকে চাইতে আছে ভাই কিছু ফুল হাতা জার্সি কোয়ালিটির মাল। হ্যাঁ, অনেকে চায় আমার কাছ থেকে, এই জন্য কিছু মাল করছি।
অবশ্যই ভিউয়ার্স মানে মানে গরমে কালে কিন্তু ভিউয়ার্স অনেকের চাহিদা কিন্তু থাকে অবশ্যই।
জি জি, চাই যে থাকে গরমে কালে অনেক সময় চায় অনেকে যে বাইর যায় জার্সি ফুল হাতাগুলো আসেনি। হ্যাঁ, একদম পাতলা।
আচ্ছা এগুলো হচ্ছে একদম পাতলা হবে।
এই যে দেখেন, এটা কালার ডিজাইন আরো আছে, মাত্র 3 পিস মাল দেখাইলাম আমি।
আচ্ছা 120 টাকা পিস মাত্র।
এটা রেট পড়বে হলো 120 টাকা পিস, 120 টাকা পিস। আমি আবারও বলি আরেকটা কথা ভাই, যারা নতুন উদ্যোক্তা আপনারা আমার সাথে যোগাযোগ করেন, এক পিসও খারাপ দিব না।
ওকে
10 আইটেম মাল নিছেন, 2 আইটেম স্লো, ওই 2 আইটেম পাল্টাই রানিং আইটেম নিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স এই সুযোগ সুবিধা কিন্তু কেউ দিবে না, একদম রিস্ক মুক্ত বিজনেস করার সুযোগ আপনারাই করে দিচ্ছে।
একদম রিস্ক মুক্ত ব্যবসা ভাই, একদম রিস্ক মুক্ত ব্যবসা। জি জি জি, এগুলো হলো শার্ট সিস্টেম করছি ভাই, অনেকে চায় এই কোয়ালিটির কিছু কিছু মাল চাইছে আমার কাছ থেকে।
আচ্ছা এইগুলা কি সিস্টেম ভাই? শার্ট সিস্টেমে। এই যে দেখেন ভিউয়ার্স স্টোন বসানো থাকে কিন্তু প্রতিটা মালে।
এই যে দেখেন, জি, এই যে দেখেন, এটা কালার হবে সর্বনিম্ন 10-12টা।
ওকে,
হ্যাঁ, এটা রেট পড়বে হলো 120 টাকা পিস,
আচ্ছা আচ্ছা, এই শার্ট সিস্টেম টি শার্টও দিচ্ছেন 120 টাকা ভাই।
120 টাকা পিস। দেখেন কি রেটে মালগুলো আমি বিক্রি করতেছি ভাই।
ভাই এত কমে দিচ্ছেন করে দিচ্ছেন ভাই।
এবার আমি যাইতেছি কলারের ভিতরে ভাই, পলো টি শার্টের ভিতরে দেখেন, এই যে দেখেন একটা কোয়ালিটি আছে, এটা কালার হবে এটা, এই আরেকটা কালার।
আচ্ছা, মানে পোলো টি শার্টও আপনাদের এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এই যে শুধুমাত্র কোয়ালিটিগুলো দেখেন,
হ্যাঁ, এটা রেট পড়বে হলো 120 টাকা পিস, 120 টাকা পিস।
120 টাকা দিচ্ছেন ভাই।
কালার হবে সর্বনিম্ন 10-12টা কালার হবে। তারপরে এই আরেকটা কোয়ালিটি আছে, এটা হলো 3 সাইজ করি ভাই, 3 সাইজ M L XL, 3 size M L XL, 3 size M L XL.
আচ্ছা, এগুলো আছে 3 সাইজের মাল। Okay, M L XL, M L XL, মানে তিনটা করে সাইজ হবে।
Rate পড়বে মাত্র 120 টাকা পিস।
আচ্ছা, এত চমৎকার গেঞ্জি ভাই।
এত সুন্দর মাল, 3 সাইজের মাল দেখেন, এই যে আমি একটা প্যাকেট দেখাই আপনাকে, এই যে দেখেন, এই যে M L XL 1 1 poly করা থাকবে এগুলো সব, ঠিক আছে?
আচ্ছা, প্রতিটা মাল কিন্তু এরকম প্যাকেট থাকবে, on brand পলি থাকবে। আচ্ছা, এগুলা প্রাইস কেমন দিচ্ছেন?
মাত্র 120 টাকা পিস, 120 টাকা পিস।
120 টাকা দিচ্ছেন। ভিউয়ার্স, অন ব্র্যান্ড পলি করা কালেকশন গুলাও কিন্তু পাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস 120 টাকা করে।
জি জি, 120 টাকা পিস। তারপর আমি যাইতেছি 3 সাইজের কিছু, এই যে দেখেন, এটা হলো 3 সাইজের মাল। হ্যাঁ ভাই, M L XL, M L XL.
আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে, এই দেখেন ব্ল্যাকের মধ্যে আছে।
হ্যাঁ, এই যে এম এল এক্সেল। হ্যাঁ, এটা এম এল এক্সেল, এটা কালার হবে সর্বনিম্ন 10 থেকে 12টা কালার হবে।
আচ্ছা,
রেট পড়বে মাত্র 130 টাকা পিস, 130 টাকা পিস।
130 টাকা পিস।
একদম চিপ রেট এবার মাল দিছি ভাই, কাস্টমার বেচছে আর রিটার্ন করতে হবে ইনশাল্লাহ, ওই ধরনের মাল দেবো।
অবশ্যই, আর মাল বিক্রি না হলেও কিন্তু অবশ্যই ভিউয়ার্স এক্সচেঞ্জ করে কিন্তু রানিং কালেকশন গুলো নিয়ে যেতে পারবেন।
আর বিক্রি না করলে তো আমি আসি ভাই, অ্যাক্সেস করার সিস্টেম আছে, কোনো প্রবলেম নাই, কাস্টমারের কোনো টেনশনে কিছু নেই, সব টেনশন হইলো আমার, কারণ মাল বেচতে না পারলে তো আপনি ফালটাই নিতে পারতেছেন, তাহলে আপনার টেনশন কিসের আবার?
আচ্ছা, এই যে দেখেন কালারটা দেখেন, অবশ্যই
আমি বারবার বলি ভাই, যারা ফুটপাতে ব্যবসা করেন আপনারা আমার সাথে যোগাযোগ করেন, মাত্র 8 থেকে 10 হাজার টাকার বিনিময়ে আপনাকে ব্যবসাটা এমনভাবে সেটিং করে দিব যাতে আপনি ব্যবসাটা স্টার্ট করতে পারবেন।
অবশ্যই ভিউয়ার্স
এবং আপনার যদি কোনো মাল আইটেম যদি কোনো আইটেম যদি বেচতেও প্রবলেম হয়, ওই আইটেম ফালটাই আপনাকে রানিং আইটেম দিয়ে দিব, আর কোনো সমস্যা আছে?
রানিং আইটেম দিয়ে দিবেন। আচ্ছা, মানে যত লস সব আছে আপনার আছে ভাই।
কোনো প্রবলেম নাই, একদম অল ইন অল সুযোগ সুবিধা দিয়ে দিব তাকে।
আচ্ছা
এটা রেট পড়বে হলো মাত্র 150 টাকা পিস, কালার হবে সর্বনিম্ন 10-12টা। হ্যাঁ, 150 টাকা পিস।
আচ্ছা, 150 টাকা করে দিচ্ছেন এগুলো।
আমি যাইতেছি কিছু চায়না কোয়ালিটি। হ্যাঁ ভাই, চায়না কোয়ালিটি একটু কইলে বললাম না যে ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম নিবে সেই আইটেম আছে আমার, সেই আইটেমে পাবেন আমার কাছে।
আচ্ছা, মানে চাইনা কোয়ালিটি আছে আপনাদের এখানে, সে আইটেমের মালই আপনাদের এখান থেকে নিতে পারবে। আচ্ছা, এই যে দেখেন
22 টাকা থেকে শুরু হয়েছে, 400 টাকা পর্যন্ত মাল আছে আমার কাছে, 22 টাকা থেকে শুরু হয়েছে।
মানে আপনাদের এখানে স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে 22 টাকা থেকে। আচ্ছা, এই যে দেখেন
এটা রেট পড়বে হলো আপনার 250 টাকা পিস, 250 টাকা পিস।
মাত্র 250 টাকা।
কালার আছে অনেক, ডিজাইন আছে অনেক। হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, চাইনা কোয়ালিটিগুলো কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র কিন্তু 250 টাকা করে।
250 টাকা পিস। তারপরে এই যে আরেকটা কোয়ালিটি আছে চায়নার ভিতরে, এই যে দেখেন, এগুলোর কালার হবে, এগুলো সব 3 সাইজের মাল করি। হ্যাঁ ভাই, এম এল এক্সেল। হ্যাঁ, 3 সাইজের মাল এম এল এক্স, এটা রেট পড়বে মাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকা পিস, হোলসেল প্রাইস।
3 সাইজের মাল মাত্র 300 টাকা পিস। আচ্ছা, হোলসেল প্রাইস কিন্তু ভিউয়ার্স,
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম না আমার এখানে কম, আপনি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। বললাম না ফুডে নিজে মাল বিক্রি করবেন তার মালও আছে, শোরুমে যে বিক্রি করবেন তার মালও আছে, তার মালও আছে।
তার মালও আছে। আচ্ছা
আবার এই যে 12, 13, 14 বছর ফোলা ফাইন আছে না, 15 বছর 16 বছর পোলা পাইন আছে, এদের সাইজের এই মালগুলো। হ্যাঁ ভাই, এটা রেট পড়বে অনলি মাত্র হইলো 220 টাকা পিস।
এই যে দেখেন ভিউয়ার্স,
কত সুন্দর মাল দেখেন, মাত্র 220 টাকা পিস।
220 টাকা পিস দিচ্ছেন। আচ্ছা, অমায়িক সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র 220 টাকা করে পাচ্ছেন।
সেই জিনিস, সেই জিনিস ভাই। এবার আমি যাইতেছি মেন্সের ভিতরে কিছু 48 50 52 54 যে মালগুলা ভাই, এই মালগুলো হলে যারা বিক্রি করে তারা বুঝবে যে 48 50 52 54 কি মাল।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন, এই একটা কোয়ালিটি, মাত্র তিনটা মাল দেখাবো, বেশি দেখাবো না এই রেঞ্জের মালটা।
অবশ্যই ভিউয়ার্স, এই যে আচ্ছা, এই যে আরেকটা কোয়ালিটি ভিউয়ার্স, ফলো করেন,
এই একটা কোয়ালিটি, এই আরেকটা কোয়ালিটি, এগুলো হলো 48 50 52 54। রেট পড়বে মাত্র 250 টাকা পিস, মাত্র 250।
250 টাকা দিচ্ছেন।
কত সুন্দর মাল দেখেন, মাত্র 250 টাকা পিস।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, 250 টাকা কিন্তু ওই কালেকশনগুলো পাচ্ছেন।
হ্যাঁ, তারপরে আমি আরেকটু কোয়ালিটির দিকে যাইতেছি। এই যে দেখেন, এটা আরেকটু কোয়ালিটি মাল।
এই যে দেখেন
এই যে দেখেন 48 50 52 54, মালের কোয়ালিটির সাইজ দেখছেন ভাই, খুব সুন্দর মাল ভাই।
52 54। আচ্ছা, অমায়িক সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন, কাপড়গুলো ভাই মাশাআল্লাহ অনেক অনেক সফটের মধ্যে।
দেখেন এই আরেকটা কোয়ালিটি, এগুলা কিন্তু আরো ডিজাইন আছে ভাই, আমি মাত্র তিনটা করে ডিজাইন দেখাইতেছি। হ্যাঁ, এক একটা স্টাইলে 15-20টা করে ডিজাইন হবে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন, এটা রেট পড়বে মাত্র 350 টাকা পিস, মাত্র 350 টাকা পিস।
এই যে দেখেন ভিউয়ার্স, মাত্র 350 টাকা পিস।
কি সুন্দর মাল দেখছেন ভাই।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স আরেকটা কোয়ালিটি, মানে একদম কোয়ালিটি ফুল।
এই আসার একটা কোয়ালিটি, এই যে দেখেন, এটা আরেকটু কোয়ালিটি আর কি। হ্যাঁ ভাই, একদম কোয়ালিটি ফুল। এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন 380 টাকা পিস, মাত্র 380 টাকা সেই মাল দেখেন।
আচ্ছা, মাত্র 380 টাকা পিস।
তো এগুলো আমার আজকের আপডেট ডিজাইনগুলো, এগুলা বর্তমানে সব আমার নতুন কালেকশন, ঈদের কালেকশন।
আচ্ছা, অমায়িক সুন্দর কালেকশন,
তা আমি আমার ঠিকানাটা আবারও বলে দে ভাই, Dhaka Gulistan city plaza market, বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা।
সম্পূর্ণ ঈদের কালেকশন।
তো বঙ্গবাজারের সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিব।
আচ্ছা,
সিটি প্লাজার চতুর্থ তলা 78 নম্বর দোকান, বিগ সেলার গার্মেন্টস।
এখানে এসে কিন্তু ভিউয়ার্স স্ক্রিনে নাম্বারে কল করলে অবশ্যই ভাইরাদের রিসিভও কিন্তু করে নিয়ে আসবে।